সালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি ফেসবুকে সচরাচর কম ঢুকি, তবে এখন মাঝে মধ্যে তো ঢুকা হয়, কাজের জন্য আমি সময় পাই না। এখন ঢুকলাম, ঢুকার পরে আমার এক ক্লাসমেটের একটা বক্তব্য দেখে আমি আজকে এই ভিডিওটা বানানোর সিদ্ধান্ত গ্রহণ করি। উনি যে কোনো একটা ছাত্রলীগের বা যে কোনো একটা লীগের ইউপি দায়িত্বে দায়িত্বশীল ছিল। সে বলতেছে যে তাকে সবচেয়ে মানুষ বেশি ঘৃণা করুক, তবে ভালোবাসতে পারে কিছু সংখ্যক লোক। তো তার প্রেক্ষিতে আমি তারা কিছুটা ই করছি, এই কমেন্টস করছি, যদি আমার কার্যক্রম ভালো হয় তাহলে মানুষ ভালোবাসবে, আর যদি কার্যক্রম খারাপ হয় অবশ্যই মানুষ আমার ঘৃণা করবে। এটাতে আফসোস বা আবেগ দেখানোর কিছুই নেই। তো প্রিয় দর্শক, আমি এই কথাটা বলার একটাই কারণ, পৃথিবীতে রাষ্ট্র দুইশো আঠাশটি স্বাধীন রাষ্ট্র। যে কোনো একটা রাষ্ট্রের, আপনারা কমেন্টে বলবেন যে আমি কোন রাষ্ট্রের এই গল্পটা বলতেছি, যে কোনো একটা রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক একটা ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় তার এক টাকার একটা কয়েন নদীতে পড়ে যায়। তখন ওই গ্রাহক, ওই সাধারণ জনগণ এতই আকুতি মিনতি, এতই গাঁটতেরা ভাবে দাঁড়াইছে যে আমার এই এক টাকার কয়েন প্রধানমন্ত্রী আমাকে উদ্ধার করে দিতে হবে। তো এইটা নিয়ে ও খুব জোরে সোরে মান অনেক মানে ও নাসর বান্দা, টোটাল কথা যেটা, ও ছাড়তে রাজি না, ওই এক টাকার কয়েন ওটা উদ্ধার করে দিতেই হবে। তখন এই কথাগুলা জন জনগণের প্রধানমন্ত্রীর কাছে এই কথাগুলো পৌঁছায়। পৌঁছানোর পরবর্তীতে প্রধানমন্ত্রীও চিন্তা করলো অবশ্যই এই এক টাকা উদ্ধার করতে হবে। তখন উনি মন্ত্রিসভায় পরিষদে সবাইকে ডাকি বলতেছে যে এক টাকা উদ্ধার করার জন্য উদ্ধার কার্যক্রম চালানোর জন্য নির্দেশ দেয়। তো তখন প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সবাই উদ্ধার কাজে পতিত হয়। প্রায় এক মাসেরও বেশি সময় ধরে উদ্ধার কার্যক্রম চলে। এতে প্রায় এক হাজার কোটি টাকার মতো এই সরকারি তহবিল থেকে এই উদ্ধার কাজের জন্য খরচ হয়। এক হাজার কোটি টাকা টাকা কিন্তু নদীতে পড়ছে এক টাকা। ওই এক টাকা তোলার জন্য ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রী এক হাজার কোটি টাকা ব্যয় করছে। তখন এই কার্যক্রম করার জন্য উনি সাধারণ জনগণের ও ক্ষোভের মুখে পড়ছে এবং কি সমালোচনার মুখে পড়ছে। তখন উনি একদিন প্রেস ব্রিফিং করছে, এই এক টাকা উদ্ধার করার পরবর্তীতে এক হাজার টাকা এক হাজার কোটি টাকা খরচ করে এক টাকা উদ্ধার করছে উনি নদী থেকে।
মোবাইল নিতে আর নম্বর
তখন গ্রাহকও খুশি। তখন উনি প্রেস ব্রিফিং করছিল।
আর তো মোবাইল চুরি হয়ে গেছে, ফোনটা নিচ্ছে ঘর তো নিচ্ছে।
তখন সাংবাদিক সম্মেলনে ওনাকে জিজ্ঞেস করা হলো যে
অনেক
আপনি এক টাকার মাঝে কি পাইছেন যে এক টাকা উদ্ধার করতে যায় এক হাজার কোটি টাকা নষ্ট করলেন? তখন ওই প্রধানমন্ত্রী জবাবটা কি দিল সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন।
এদিনে বেলে দাদুরে phone করছে মারে কহর যদি লইয়ে
This is prime minister. আর মানে এক্সটেন্স হয়ে যাবেন
এমনি সিস্টেম
নাই।
আপনারা, আশ্চর্য হয়ে যাবেন। এই ধরনের প্রধানমন্ত্রী প্রতিটা রাষ্ট্রে থাকা দরকার ছিল।
আমরা তো খাইতে আমরা এত কষ্ট না আমরা তো তার মধ্যে দাদু
ওই প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলনের সংবাদদাতাদের প্রশ্নের জবাব দিলেন যে আমি যে এক টাকাটা
তামন কবা খাইতে সাত হাজার টাকা
উদ্ধার করার জন্য এক হাজার কোটি টাকা নষ্ট করছি, তার পেছনে একটা কারণ আছে। আমার দেশের সম্পদ এক টাকা, আমার দেশের সম্পদ ওই এক টাকা কিন্তু আমার দেশের সম্পদ। আমি যদি এই এক টাকার দ্বারস্থ না হইতাম, এই দেশে এই নদীতে পড়ে থাকতো এই জিনিসটা, আমার দেশ থেকে এক টাকা পাচার হয়ে গেছে।
ছাব্বিশ
এই এক টাকা পাচার হয়ে আমার দেশ থেকে এক টাকা পাচার হয়ে শেষ, এটা বিলীন হয়ে গেছে।
রান্নাম রাখতে
এই চিন্তাধারা থেকে আমি এই এক টাকা উদ্ধার করছি। তখন বললো যে ঠিক আছে, এক টাকা পাচার হয়ে গেছে, এই জন্য যদি আপনি এটা উদ্ধার করে থাকেন তাহলে আমাদের তো এদিক দিয়ে সরকারি তহবিল থেকে এক হাজার কোটি টাকা নষ্ট হয়েছে। তখন প্রধানমন্ত্রী জবাব দেয় সাংবাদিক সম্মেলনের সাংবাদিকদের যে এক হাজার কোটি টাকা আমার নষ্ট হয় না, ওই এক হাজার কোটি টাকা আমার দেশের বাহিরে যায়। ওই এক হাজার কোটি টাকা আমার দেশের শ্রমিক, যারা খেটে খাওয়া মানুষ, যারা দিন দিনে দিনে আনি খায়, তাদের পিছনে আমি খরচ করছি। কিন্তু তাদের পিছনে খরচ করলে আমার এই টাকাটা লস হয় না, এই টাকাটা আমার দেশে রয়েছে। আর যদি নদীতে পড়ে থাকতো আমার ওই এক টাকা, ওই এক টাকা কিন্তু আমার দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাই এ আমি আমার সচেতন জ্ঞানের মাধ্যমে আমি আমার এই এক টাকা উদ্ধারের জন্য আমি এই এই টাকাগুলো খরচ করছি। এই টাকা খরচ করাতে অনেক ফ্যামিলি খুব সুখে শান্তিতে বসবাস করছে আমার দেশের ভিতরে। তাহলে চিন্তা করেন একজন প্রধানমন্ত্রীর টেন্ডেন্সি কতটুকু থাকে। আর আমরা বিগত স্বৈরাচারী শাসক হাসিনার আমলে দেখলাম, সাড়ে পনেরো বছর যাবৎ আমলে দেখলাম প্রায় সত্তর হাজার কোটি টাকারও উপরে বেশি বাংলাদেশ থেকে টাকা পাচার হয়েছে বাইরের রাষ্ট্রে। এবং কি সেই দলেরই লীগ পর্যায়ের কিছু মানুষ আবেগঘন বক্তব্য দেয় এখন, এই তাদেরকে কেউ পছন্দ করে না। ভাই কিভাবে পছন্দ করবে আপনাকে বলেন তো? যে দেশের মানুষের রক্তের টাকা আপনারা বাহিরে পাচার করেন, বেগম পাড়া সৃষ্টি করেন, সিঙ্গাপুর রাখেন, দুবাই রাখেন, বিভিন্ন আলিশান বাড়িতে নিজে থাকার জন্য হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, আপনারা কিভাবে মানুষটা পছন্দ করবে? কিভাবে বাংলাদেশ জনগণ আপনাকে গ্রহণ করে নিবে? মানুষের খাওয়ার অধিকার, চলার অধিকার, হাঁটার অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক উপায়ে মানুষ নিজের অধিকার পর্যন্ত আপনারা জিম্মি করে ক্ষমতা ক্ষমতায় ছিলেন, শাসন আমলে ছিলেন, তাহলে কিভাবে মানুষ আপনাকে পছন্দ করবে?
আপনার বিভাগে, সাধারণ বিভাগে আপনি রাতে ঘুমানোর সময় অবশ্যই সকল লীগ, সকল লীগকে বলতেছি, যারা দেশদ্রোহী সবারই বলতেছি, আপনারা একটু চিন্তা করবেন, নিজের আত্মসমালোচনা করবেন, ওই দিনটারে করবেন যে আমি সারাদিন যে কর্মকাণ্ডটা করছি কি করছি, আসলে কি ভালো করছি না খারাপ করছি। আপনি যাকে নেতা মানছেন হে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, আত্মসাৎ করি সে নিজের ফ্যামিলি নিয়ে এসে বাহিরে ভালো অবস্থানে আছেন, আপনারা কি দিয়ে গেলেন? দিন শেষে আপনি কি পাইলেন? এগুলো নিয়ে একটু নিজেদের আত্মসমালোচনা করবেন। আমার কথা মন কষ্ট যদিও পান, আমার কিছু বলার নাই। যে কর্ম যেমন কর্ম তেমন ফল, যেরকম কর্ম করছেন আমি সেরকম কর্মের উত্তর দিচ্ছি, দেওয়ার জন্য চেষ্টা করছি। সবাই আমার চ্যানেলটাকে subscribe করবেন, বেল বাটনটা ক্লিক করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি আরো নতুন নতুন যেন ভিডিও আপনাদের উপহার দিতে পারি, শিক্ষামূলক ভিডিও। অবশ্যই আমার এই জায়গায় কখনো উল্টাপাল্টা কোনো ভিডিও চলবে না, থাকবে না। আমার এই আইডিতে অন্তত পক্ষে শিক্ষামূলক, মানুষ উপকৃত হয় এমন কিছু ভিডিও আমরা শেয়ার করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।